আজকে এমন একটা খাবারের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেব, আপনারা শুনলে আসলে অবাক হবেন। এই খাবারটি আমরা প্রতিনিয়তই খেয়ে থাকি। তো আজকে দেখাবো এই খাবারের পিছনে কি কি ব্যয় করতে হয় এবং কীভাবে বানানো হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আলু কিন্তু আমরা প্রায় তরকারিতে ব্যবহার করে থাকি, আর এই আলু দিয়ে কী কী হয় আমরা কিন্তু অনেকে জানি না। বিশেষ করে দেখতে পাচ্ছেন আলু কিন্তু এখানে ভর্তা বানানো হচ্ছে। যে খাবারটির কথা বলছি এই খাবারটি কিন্তু আমরা প্রায়ই খেয়ে থাকি এবং সুস্বাদু একটি খাবার। সেই খাবারটির নাম হলো পুরি। আর এই পুরি কীভাবে বানানো হয় আমরা সকলে দেখাবো এবং কি পুরির সাথে কি ব্যবহার করে এই সুস্বাদু পুরিটি বানানো হয়। প্রথমে আমি আলু দেখিয়েছি এবং কি আলুটি ভালোভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর কিন্তু আলুর চুকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। আলুর চুকলাগুলো ছাড়িয়ে নিয়েই যে শুটা মরিচের যে গোড়াগুলো আছে এবং কি লবণ পরিমাণ মতো দিয়ে এটিকে ভর্তা সিস্টেম বানানো হবে। হ্যাঁ, আমি আর একটা কথা বলতে ভুলে গিয়েছি, পুরি বানানোর যে মেন উপকরণটি হলো ময়দা। তো ময়দাটি আগে থেকেই কিন্তু বেশি করে খাস্তা দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে রাখতে হবে। আর এইভাবে সকল কিছু কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমাদের চুলাটা জ্বালিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমরা চুলা জ্বালিয়ে দিয়েছি। তারপরে কিন্তু ময়দাটি হাতে নিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে ময়দাটি মিহিন করছি। দেখতে পাচ্ছেন ময়দাটি কিন্তু হাতে নিয়ে পুরীর সাইজের যে ময়দাটি লাগবে পুরীর সাইজের, সেই ততটুকু ময়দাটি নিয়ে কিন্তু এখানে রাখা হচ্ছে। এটি তারপরে গোল করা হবে। আপনারা দেখতে থাকুন, এখানে অনেকগুলো ময়দা প্রায় জমে গেছে। আর আমরা কিন্তু অনেকে ডাউল পুরি খেয়েছি, অনেকে কিন্তু আমরা ডাউল পুরি খেয়েছি, কিন্তু আলু পুরি কিন্তু খুব কমই পাওয়া যায় কিংবা খুব কমই খেয়ে থাকি আমরা। তো আজকে এরকম একটা ভালো ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, আলু পুরির ভিডিও। ময়দাটি নেওয়ার পরে কিন্তু ময়দার ভিতরে কিন্তু আলুগুলো দেওয়া হচ্ছে। আলুগুলো দিয়ে কিন্তু একটা মোড়ান দেওয়া হচ্ছে। মোড়ানটা দেওয়ার পরে কিন্তু আমাদের গোল করে রাখা হবে। গোল করে রাখার পর বেলুন দিয়ে ভালোভাবে বেলে এটিকে পুরির সাইজে করা হবে। প্রথমত দেখতে পাচ্ছেন এটিকে গোল করে রাখা হয়েছে। এখন তাওয়ার মধ্যে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে সুন্দর একটা কালার নিয়ে শুরু করেছে। এখানে যেসব পুরিগুলো গোল করা হয়েছিল প্রত্যেকটার ভিতরে কিন্তু আলু রয়েছে। আর এসব আলু রেখেই কিন্তু বেলে দেওয়া হচ্ছে যাতে ভিতরে আলুগুলো সব জায়গায় পৌঁছানো হয় এবং কি পুরিটা অনেক গোল হয়। একে একে করে কিন্তু অনেকগুলো পুরি কিন্তু তেলের মধ্যে দেওয়া হয়েছে। এখন কিছুক্ষণ পরেই আমরা দেখাবো যে পুরিটা কীরকম কালার নিয়েছে। দেখতে পাচ্ছেন সবগুলো পুরি একদম ফুলে গিয়েছে। ফোলার পরেই ওই পিঠটা আমরা উল্টে দেব। উল্টে দেওয়ার পরে দেখতে পাবো কীরকম কালারটা হয়েছে। চুলায় কিন্তু আগুন একদম উত্তপ্ত হয়ে রয়েছে। এইসব ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমার ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরি কিন্তু অলরেডি হয়ে গেছে। ওই পিঠটা কিন্তু একদম বাদামি রঙের হয়ে গেছে, মানেই প্রায় পুরিটা শেষের দিকে হওয়ার। তো দেখতে পাচ্ছেন পুরিটা এখন আমরা উঠাবো, উঠিয়ে রাখবো ওখানে। দেখতে যেরকমটা ভালো লাগছে আশা করি খেতে ওরকম ভালো লাগবে। আর বিশেষ করে আলু পুরিটা অনেক ভালোই লাগার কথা। বাসায় আপনারা ট্রাই করবেন যারা যারা খাননি এখনও। তো এখানে অনেকগুলো পুরি রাখা হয়েছে তাওয়ার মধ্যে থেকে। তো আমি একটা পুরি আপনাদেরকে এখন খেয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু সুন্দরভাবে আলুগুলো মিহিনভাবে রয়েছে। আর ভিডিওটি ভালো লাগবে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।